মুসা আলাইহিস সালাম সবসময় আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। বেশি সম্পর্ক আমাদের নবীর আগে যে সমস্ত নবীগুলো ছিল তার মধ্যে সবথেকে বেশি সম্পর্ক ছিল মুসা আলাইহিস সালামের সাথে। সকল নবীর সাথেই ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম একটু কি ছিল বেশি, ওই যে আমাদের গ্রামে থাকে না কিছু মানুষ বেশি মিশুক মানুষ, মানে সবার সাথে মিশতে পারে আর কি, ছোট থেকে একবারে একদম মুরব্বী পর্যন্ত, বাবার বয়সী পর্যন্ত তাদের সাথে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক। এরকম সমাজে কিছু মুরব্বী মানুষ থাকে না? ঠিক মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এরকম ছিলেন যে উনি খুবই মিশুক ছিলেন, আল্লাহ তাআলার সাথে এমন ছিল যে খুবই মিশুক। তো আল্লাহ সাথে একদিন মুসা আলাইহিস সালামের কথা হইতেছিল, কথোপকথন হইতেছিল। তো মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে প্রায় যদি সাপোজ এক্সাম্পল বুঝাচ্ছি, তিন ঘন্টা কথা বলেছে। কয় ঘন্টা? তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে ধরেন সাপোজ তিনশোটা বাক্য বা তিনশো কত তিনশো শব্দ রয়েছে, তিনশো শব্দের মধ্যে দুইশো একানব্বই বার কিংবা দুইশো নব্বই বার মোহাম্মদ আহমদ বলেছে। বলবেন না সুবহানাল্লাহ। কার নাম বলেছে? মোহাম্মদ আহমদ। তখন মুসা আলাইহিস সালামের প্রশ্ন জাগতেছে, হে আল্লাহ, আপনার সাথে আমি এতক্ষণ কথা বলতেছি আর আপনি ঘুরে ফিরে মোহাম্মদ আহমদ বলতেছেন, এই মোহাম্মদ আহমদ কে? এই মোহাম্মদ আহমদ কে? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছে। তখন আল্লাহ বলতেছে, মুসা, এই মোহাম্মদ আহমদ তো এমন একটা লোক, এমন একটা ব্যক্তি যে আমার বন্ধু, যে আমার বন্ধু। কারণ বন্ধুর প্রতি বন্ধুর কিরকম মহব্বত থাকলে, কেমন ভালোবাসা থাকলে তো বারবার নাম জপা যায়। বলতেছে আল্লাহ, এতক্ষণ কথা বললাম, এর মধ্যে কোন একটা নবীর নাম বললেন না, আমি আপনার সাথে কথা বলতে কথা বলতেছি, আমি মুসা একবার নাম উল্লেখ করলেন না, শুধু মোহাম্মদ আহমদের নাম বলতেছে। মোহাম্মদ আহমদ কে? বলতেছে মোহাম্মদ আহমদ আমার বন্ধু। বলতেছে মুসা, আমি তোমাকে বানাইছি একটা গুপ্তের নবী করে, কিছু মানুষ দিয়ে তোমাকে কিছু মানুষের প্রতি বার্তা বাহক বানাইছি, তোমাকে শুধু তাওরাত দিয়েছি, তাওরাত তোমাকে স্লেটে লেখা দেওয়া হয়, আর তুমি সেগুলো তোমার উম্মতকে, তোমার আর গুপ্তের লোকদেরকে শোনাচ্ছ, তুমি তাদেরকে ইসলামের দিকে ধাবিত করতেছো। কিন্তু আমার দোস্ত মোহাম্মদ, যিনি হবে মোহাম্মদ, উনি তো সমস্ত কুল কায়নাতের নবী থাকবে, সমস্ত নবীগণের নবী থাকবে, সমস্ত দুনিয়ার নবী থাকবে। বলবেন না সুবহানাল্লাহ।
তাহলে বুঝেন আমরা কেমন নবীর উম্মত, আমরা কেমন নবীর উম্মত, যিনি সমস্ত নবীর উম্মত থাকবে। আর আল্লাহ বলতেছে ওই দিন এমন একটি দিন, কিয়ামতের দিন, যখন সমস্ত নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করতে থাকবে, সেই দিনও আমার নবী আমাকে বলবে, আমার নবীকে আমি বলবো, ও দোস্ত, তুমি সব কিছু তোমার বান্দাদেরকে, তুমি তোমার বান্দার কথা বলে যাও, তুমি তোমার উম্মতের কথা বলে যাও, তোমাকে আমি এই লাউহে মাহফুজ তোমাকে একটি কুরসি দান করবো, একটি চেয়ার দিব, সেই চেয়ারে তুমি বসো এবং তুমি আরশে আজিম থেকে তুমি একবার সব কিছু তোমার আন্ডারে নিয়ে নাও, কিন্তু তোমার উম্মতের দিকে তোমার ফিকির থাকতে হবে না, তোমার উম্মত যাক যেখানে ইচ্ছা যায়। সেই জন্য আমার নবী, আমার মায়ার নবী ওই চেয়ারে বসবে না, ওই আরশে বসবে না, হ্যাঁ, তখনও সে দৌড়ে থাকবে, আল্লাহকে বলবে যে দোস্ত আল্লাহ তুমি তোমার সব কিছু নিয়ে নাও, কিন্তু আমার একটা উম্মতকে জাহান্নামে দিও না। সেই জন্য আমার নবী বলবে একটা উম্মতকে জাহান্নামে দিও না। তাহলে বুঝে আমার নবী কেমন নবী, আমরা কোন নবীর উম্মত? আমরা সেই সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ মানব, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, সেই নবীর উম্মত, যিনি সমস্ত নবীগণ কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আল্লাহ বলতেছে যতক্ষণ পর্যন্ত আমি কোন বান্দার হিসাব শুরু করব না, ততক্ষণ পর্যন্ত আমার দোস্ত মুহাম্মাদের উম্মত, আমার দোস্ত মুহাম্মাদের যারা উম্মত হবে তাদের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমি আর কোন উম্মতের হিসাব নিব না। তাহলে বুঝেন জান্নাত শুরু হবে আমাদের দ্বারা, জান্নাত শুরু হবে আমাদের দ্বারা। আমরা সেই সর্বশ্রেষ্ঠ কুলের শ্রেষ্ঠ মানব, আখিরি পয়গম্বর সকলে করি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো বুঝতেছেন যে যেই নবীর উম্মত এত দামি, এত দামি করে রব্বে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন। আমি আপনি দুনিয়াতে আসার পূর্বে কখনো আল্লাহ তাআলার কাছে দরখাস্ত দেই নাই যে আল্লাহ তুমি আমাকে আখিরি পয়গম্বর শেষ নবীর উম্মত বানাইও। কিন্তু অনেক নবীগণ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহ, তোমরা আমাকে আমাদেরকে যদি শেষ নবীর উম্মত বানিয়ে আবার দুনিয়াতে পাঠাইতা, আমরা যদি শেষ নবীর উম্মত হিসেবে উঠতে পারতাম, যদি কালকে আমাদের ময়দানে যদি শেষ নবীর উম্মত হিসেবে দাবি করতে পারতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সে দরজা খোলা রাখেন নাই। তাহলে বুঝে রব্বে কারীম আমাদেরকে কত দামি করে বানাইছে, কত দামি করে বানাইছে, বুঝতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি করে বানানোর পর মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করে দিয়েছে। যেরকম সর্বশ্রেষ্ঠ উম্মত, তো মানুষকে, সকল মানুষকে আবার সর্বশ্রেষ্ঠ করে বানাইছে। সর্বশ্রেষ্ঠের মধ্যে আমরা আবার সর্বশ্রেষ্ঠ। বুঝেন, মানুষকে সর্বশ্রেষ্ঠ করে বানানোর পর আমরা আবার তার মধ্যে অন্যরকম একটা ফ্যাসিলিটি পেয়েছি, সেটা পেয়েছি না? তার জন্য রব্বে কারীম বলতেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি এবং জিন জাতিকে বানাইলাম একমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছে ইবাদত করার জন্য। আমাকে রব্বে কারীম এই দুনিয়ার মায়া আর দুনিয়ার মুখে পড়ে এই আখিরাতকে ভুলে যাওয়ার জন্য দুনিয়াতে প্রেরণ করে নাই। আমাকে রব্বে কারীম দুনিয়াতে প্রেরণ করেছে দুনিয়ার ভালোবাসা বুকে নিয়ে। যদি আমি যদি দুনিয়ার ভালোবাসা বুকে নিয়ে, যদি দুনিয়ার মহব্বতকে বুকে নিয়ে যদি আখিরাতকে ভুলে যাই, ও ভাই, কাল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য জাহান্নাম নির্ধারিত করা হয়ে যাবে। যদি আমি আপনি যদি দুনিয়ার মহকে ত্যাগ করে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারি, আমাকে আপনাকে যেরকম সর্বশ্রেষ্ঠ জাতি আশরাফুল মাখলুকাত মানুষ করে বানাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ঘোষণা দিয়ে প্রেরণ করলো যে আমি সর্বশ্রেষ্ঠ মানুষকে বানাইলাম, একমাত্র তারা আমার ইবাদত বন্দেগী করবে, তারা একমাত্র আমার কুদরত করে সিজদা করবে, তারা একমাত্র আমাকে স্মরণ করবে, আমি তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ বলতেছে, যদি তারা আমাকে স্মরণ করে আমি তাদেরকে ক্ষমা ঘোষণা করব, আমি তাদেরকে ক্ষমা করে দিব, কারণ আমার দোস্ত উম্মত। আমি কিন্তু প্রথমে উদাহরণ দিয়ে বলে আসছিলাম যে আমরা কোন নবীর উম্মত, আমাদের ফ্যাসিলিটি কিন্তু একটু ভিন্ন, আমাদের ফ্যাসিলিটি একটু ভিন্ন অন্যান্য নবীর উম্মতের চাইতে। কারণ কাল কিয়ামতের ময়দানে সকল নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলতে কান্না করতে থাকবে, কিন্তু আমার নবী, দয়া নবী, মায়া নবী রাহমাতুল লিল আলামিন ও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতে থাকবে। একবারে দৌড়ে যাবে ওই পুলসিরাতে, একবারে দৌড়ে যাবে ওই হাসরের ময়দানে, একবারে দৌড়ে যাবে জান্নাতের গেটে, একবারে দৌড়ে যাবে জান্নাতের গেটে, আর দৌড়াতে থাকবে আর বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, কোথায় আমার কোন উম্মত না যেন আটকা পড়ে গিয়েছে, আমার কোন উম্মত না কোথায় যেন আটকা পড়ে গিয়েছে, কোথায় না কোন বিন্দু মাত্র আমলের কারণে আমার কোন উম্মত না জাহান্নামে চলে যায়, আর আমি কেমন করে ঘুমাই, আমি কেমন করে বিশ্রাম নেই, আমার একটা উম্মত জাহান্নামে চলে যাবে আর আমি এইখানে এই আরশে আজিমের পাশে বসে থাকবো, এটা হতে পারে না।
তাহলে বুঝতেছেন আমরা কেমন নবীর উম্মত? তো আমরা কেমন নবীর উম্মত বুঝবেন একটি উদাহরণ দিলে, যে মানুষটা যত দামি, যেই মানুষটা যত দামি, যেই মানুষটার কথা তত দামি। বুঝেন, আপনাদের এলাকায় যে গণ্যমান্য মাতব্বর আর একজন শুধু মানে সাধারণ কৃষক মানুষ, তার কথা আর একজন যে গ্রামের সাপোজ একজন চেয়ারম্যান সাহেবের কথা সমান হবে? বলেন সমান হবে? চেয়ারম্যান সাহেব যদি কোনো একটি ভুল করে, তার ভুলের মাত্রাটা কোথায় গিয়ে দাঁড়াবে? ওই চেয়ারম্যান সাহেবের বিচার করার জন্য কি আপনার মতো আমার মতো কৃষককে, সাধারণ মানুষকে ডাকবে বলেন? নিশ্চয়ই উপজেলার চেয়ারম্যান লাগবে, না হয় আপনার এমপি সাহেবকে লাগবে। এমপি সাহেব না পারলে মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব না পারলে হয়তো দেশের গভর্নমেন্ট বিচার করবে। কিন্তু যদি আমি আপনি কৃষক ভুল করি, যদি জনসাধারণ ভুল করে, সেটার জন্য কিন্তু একটি গ্রাম্য সালিশ বা কিংবা আমাদের ওয়ার্ডের মেম্বার কিংবা একজন চেয়ারম্যান বসে সেটাকে কি করে দেয়? সমাধান দিয়ে দেয়। কিন্তু মানুষটা সাধারণ হওয়ার কারণে তার ভুলের মাত্রাটাও সাধারণ হয়েছে। কিন্তু মানুষটা যেরকম দামি, তার ভুলটা যদি করে, তার ভুলটার মাসুলও কি যেরকম দামি হবে না, কঠিন হবে না বলে? যেখানে আমাদের ফ্যাসিলিটি ভিন্ন, আমাদের সব কিছু ভিন্ন করে রয়েছে, আমাদের জন্য সব কিছু, আমাদের জন্য অন্যরকম দামি দামি জিনিস দিয়েছে। তো যদি দামি জিনিস পাওয়ার পরেও যদি দামি জিনিসকে কিমত না করি, ওই দামি জিনিসটা, মূল্যবান জিনিসটাকে যদি আমরা কদর না করি, তাহলে আমাদের শাস্তিটা কেমন হবে বুঝতেছেন? বুঝতেছেন? যদি আমরা মূল্যবান জিনিস পাওয়ার পরে যদি সেটাকে যদি আমরা অমূল্যায়ন করি, তাহলে আমাদের পরিণতি কি হবে? আমাদের পরিণতি তো ভয়ঙ্কর হবে। বলেন হবে না? মুহতারাম হাজরিন, যদি আমরা ভালো জিনিস পাওয়ার পরে যদি ভালো জিনিসের প্রতি মহাব্বত না রাখি, রব্বে কারীম বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ও ভাই, আমি আপনি রব্বে কারীমকে কেমনে স্মরণ করব? আমার আপনার তো দ্বীনের কথা ভালো লাগে না, আমার আপনার আল্লাহ আল্লাহ রাসূলের কথা ভালো লাগে না। বলবেন ভালো লাগে। যদি ভালো লাগতো তাহলে আপনাদের মাহফিলে এত অল্প সংখ্যক লোক থাকতো না।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমনে স্মরণ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, উসজুদু, তোমরা আমাকে সেজদা করো, আমার আমার কদমের নিচে মাথা ঝুঁকাও। কিন্তু আমি এমন একটি বান্দা, এমন একটি মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মাথা ঝুঁকাবো দূরের কথা। যখন রব্বে কারীম আমাদেরকে ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন আমাকে ডাকতেছে, আল্লাহ ডাকাইতেছে মুয়াজ্জিনের মাধ্যমে, ভাই আসো মসজিদের দিকে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাককে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমি যাই চেষ্টা, চিন্তা করেন ঠিক কিনা? যখন মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, আসো মসজিদের দিকে, আমি যাই চেষ্টার দিকে। কিন্তু আমাদের গবেষণাগার, আমাদের বাংলাদেশের গবেষণাগার কোথায় বলেন, কোথায়? চেষ্টাল। ওইখানে নানান রকম গীবত, নানা রকম ফাহিশা কথা, নানান রকম অশ্লীল কথা, নর্তকীদের নাচ গান বাজনা যেখানে হচ্ছে, কিন্তু আমার থাকার কথা ছিল মসজিদে, আমি যাই চাষটারে। ভুল বললাম মনে হয়? আপনাদের এলাকার মানুষগুলো মনে হয় খুবই ভালো, চাষটারে যায় না, আলহামদুলিল্লাহ। কারণ আপনারা সাক্ষী দিলেন মেনে নিব না, বুঝতেছি মাহফিলের ধরন দেখি। তো মুহতারাম হাজিরিন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সেখানে আমি রব্বে কারীমকে কেমনে স্মরণ করব? আমি রব্বে কারীমকে কেমনে স্মরণ করব? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে হাইয়া আলাস সালাহ, আসো মসজিদের দিকে, কিন্তু আমি মসজিদের দিকে নাই, আমি কোথায়? চেষ্টায়। আমি কোথায়? অশ্লীল ফাহিশা যেখানে কথা হয়, যেখানে আল্লাহ নবী বলতেছে মাই ইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। আমার কোন উম্মত যদি তার জবানকে হেফাজত করতে পারে, আমার কোন উম্মত যদি তার এই দুই ঠোঁটের মধ্যবর্তী স্থানকে যদি হেফাজত করতে পারে এবং দুই রানের মধ্যবর্তী স্থান যেটাকে আমরা শরমগাহ বা লজ্জাস্থান বলে চিনে থাকি, সেই দুইটা জায়গা যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে, তারা জান্নাতের জিম্মাদারি নিয়ে নিয়েছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি তার লজ্জাস্থান এবং দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, এই দুই ঠোঁটের মাঝখানে জিহ্বাটাকে যদি আমরা সংযত করতে পারি, আমার আপনার জিম্মাদারি নিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।